Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে নিয়ে চলে এসেছি। আমার মেয়ের এখন ওই 7 মাসের বেশি, 8 মাস বয়স হয়ে গেছে। আর এখন আমি ওর করছি 6 মান্থের শ্যুটটা। তার কারণ আমার মেয়ে এখন প্রচণ্ড পরিমাণে জ্বালায়, ওকে একা নিয়ে আমার ছবি তোলা হয়ে ওঠে না সত্যি কথা বলতে। তো বাপের বাড়িতে গেছিলাম, তাই ভাবলাম 6 মান্থের ছবিটা তাড়াতাড়ি করে তুলে নিই। আর আমার মেয়ে এখনও অবধি 6 মান্থ থেকে 8 মান্থ ওয়েট একই আছে, আর ওই 1 ইঞ্চি মতো বেড়েছে, এর বেশি কিছু হয়নি। তাই ভাবলাম তুলেই নিই। ও খুব দুষ্টুমি করে,
মানে তোমরা ওর ভিডিও দেখলে বুঝতেই পারো যে কী পরিমাণে জ্বালায় আমাকে। হ্যাঁ, আমি হয়তো একটু সময় বার করে ওর ছবিটা তুলতেই পারি, কিন্তু হয়তো আমার কোনো জায়গায় গাফিলতি হয় বা যাই হয় না কেন, এর জন্য তোলা হয় না। আর একা থাকলে বুঝতেই পারো যে তোমরা কতটা কি চাপ হয় একটা বাচ্চাকে মানুষ করা, তাই না? তো এখানেও 6 মান্থের ফটোশ্যুটটা করছি। দেখো এগুলো সব কিছু মেমোরিজের জন্য, আর কিচ্ছু না। তাছাড়া ও 6 থেকে 8 মাসের মধ্যে সেই রকম একটা বড় হয়নি। হ্যাঁ, কি আছে, আমার কাছে তো একই লাগে। তো যাই হোক, টাইমে তুললে একটু দেখতে ভালো লাগে, মানে একদম পারফেক্ট ওর হয়, বাট একটু 1-2 মাস অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, এখন আমার মেয়ে বড় হচ্ছে আর খুব দুষ্টুমি করে। দেখো তোমরা, ও প্রথমে শুতেই চাইছিল না, মানে ও বসতে পারে তো এখন, আবার ধরে ধরে দাঁড়াতেও পারে, এর কারণে একদমই এখন আর শুতে চায় না, শোয়ালেই কান্না করে। দেখো এখানে ওর কান্না থামানোর জন্য ভিডিও রকম ফোনটা নিয়ে করছিলাম। তারপর মানে এখন ওর মামা পাশ থেকে হাসাচ্ছিল, তাই একটু শুলো। আমি জাস্ট একই ফ্রেমের মধ্যে একটু ভিডিও ফটো তোলার চেষ্টা করছিলাম। তো বাপের বাড়িতে এরকমভাবেই তুলেছিলাম ছবি। তারপরে আমি আমার বাড়িতে এসে আমরা তিনজনে একসাথে একই ফ্রেমে ছবি তুলেছি। ওকে মানে ছবি তোলানোর জন্য যে কত কিছু করতে হয়, পারলে তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে বড় করে শেয়ার করব। যাই হোক, আমার মেয়ের এই 6 মান্থের এই ড্রাই ফ্রুটস দিয়ে মানে ফটো তোলার আইডিয়াটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমার এটা তো খুব ভালো লেগেছে, নিজের মাথাতেই এলো তাই করলাম। 6 মান্থ থেকে তো ওর সলিড ফুড চালু হয়ে গেছে, তার জন্য আমি চালের উপরে আমন্ড দিয়ে 6 লিখেছি আর কাজু বাদাম না, কিশমিশ দিয়ে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছি। আর একটা কেক 6 মান্থের, এটা তো আমি বরাবরই প্রত্যেকবার রাখি, এবারেও রেখেছি। দেখো আমার মেয়ে কীরকম দুষ্টুমি করে, উল্টানোর চেষ্টা করছিল, হ্যাঁ আজ এই উল্টাতে পারলো না, কান্না চালু করে দিল। আর দেখো এখানে সিক্সের অবস্থা খারাপ। তারপর তোমরা দেখো ছবি তুলতে গেলেও কীরকম জ্বালায়, সব ওর হাতে লাগবে। আর এই যে আমরা একসাথে একই ফ্রেমে 6 মান্থ রইলাম, আর এখনও বড্ড জ্বালাই বলে ক্যান্ডেলটা আমি আর জ্বালাই না। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।